হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আপনাদের সামনে আবারও একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু ছাদে এসেছি, ছাদে সমস্ত গাছপালাগুলো ঠিক আছে কিনা দেখি, তারপরে নিচে সমস্ত কাজকর্ম শেষ করে স্নান টান করে চলে এসেছি। আজকে সকালবেলা উঠে দেখছি চারিদিক পুরো ঘন কুয়াশায় ঢাকা, মানে এতটা পরিমাণে কুয়াশা হয়েছে যে মানে কিছুই দেখা যাচ্ছে না, মনে হয় পাঁচ সাত হাত দূরে কোনো কিছুই দেখা যাচ্ছে না, পুরো শুধু মনে হচ্ছে ধোঁয়া হয়ে আছে। এখন ওই নটা মতো বাজে। আজকে একটু দেরি করে স্নান করেছি, কারণ এত সকালে এত ঠান্ডা কুয়াশার মধ্যে যদি স্নান করি নিজের শরীর অসুস্থ বাঁধিয়ে বসবো, আর নিজের যদি শরীর অসুস্থ হয় তাহলে তো হয়েই গেল, মানে সে যে কি সমস্যা সেটা আর বলে বোঝানোর নয়, কারণ ছেলে যেহেতু আমি ছাড়া কোনো কিছুই বোঝে না, তো সেখানে আমি অসুস্থ হলে ওর ভারী কষ্ট হবে। সেই জন্য নিজেকে একটু তো নিজের জন্য না হোক অন্যের জন্য একটু ভালো রাখতেই হবে। তো সেই জন্য একটু দেরি করে স্নান করেছি, আবার একটু গরম জলেও স্নান করেছি। সাধারণত গরম জলে স্নান করি না, কিন্তু আজকে আর এত ঠান্ডার মধ্যে পারিনি, ওই জন্য একটু গরম জল নিয়ে স্নান করেছি। স্নান টান করে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো একটু রোদে শুকোতে দিয়ে দেবো। ছোটোবেলা থেকে ঠাকুমার মুখে শুনেছি নাকি যেদিন কুয়াশা হয় সেদিন নাকি দুপুরবেলা হলে মানে ভীষণ রোদ বের হয়, তো সেই জন্য জামা কাপড়গুলো মেলে দিলাম। এটা আবার আমি দেখেছি ওরকম হয় যে রোদের তেজ খুব থাকে। আর আজকে তেমন বেশি জামা কাপড় ধুইনি, রেগুলার যেগুলো ইউজ করা হয় সেটা আর ছেলের জামা কাপড় সেগুলোই ধুয়ে দিয়েছি। জামা কাপড় শুকোতে দিয়ে আবার ঠাকুর ঘরটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটু মুছে নেব। ঠাকুরের ফুল টুল সব চেঞ্জ করে দিয়ে তারপরে ঠাকুর ঘরটা ভালো করে একেবারে ঝাড় দিয়ে মুছে নেব। বারবার ধরে মনে হচ্ছে যেন এখানে একটু ধুলো থেকে গেছে, তো সেই জন্য বারবার করে একটু মুছে নিচ্ছি।
আর এতটা পরিমাণে কুয়াশা হয়েছিল তো তো আমি ওই ঠাকুর ঘর মুছে দিয়ে আসার পরে যখন আমি বাসনগুলো ধুয়ে রাখতে যাই তখন দেখি মানে যেন দেওয়াল থেকে আর মেঝেতে যেন জল আরও বেশি চপচপ করছে। তো সেই জন্য আমি তো এটা বুঝতে পারিনি যে কুয়াশা হলে এরকম হয়। তারপরে নিচে গিয়ে দেখি সমস্ত ঘর পুরো একেবারে কুয়াশার জলে পুরো ভর্তি হয়ে গেছে। সিঁড়ি দিয়ে নামতে যাব, দেখি সিঁড়ির দেওয়াল থেকে জল ঝরে ঝরে গোটা চারিদিকটা জলে পুরো ভর্তি হয়ে গেছে। তো সেগুলো শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপরে মানে আমি তো যতক্ষণ মুছেছি মুছেছি, তারপরে মাও দেখছি সারাক্ষণ মুছেই যাচ্ছে, কারণ ছেলে যদি ঘুম থেকে উঠে পড়ে ও তো বোঝে না, সারাক্ষণ দৌড়াতে থাকবে আর স্লিপ খেয়ে ওই মেঝের উপর পড়ে যাবে। তো সেজন্য মাও দেখছি জলগুলো মুছে দিচ্ছিল। তারপরে এই যে ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিচেও কিছু ফুল গাছ লাগানো হয়েছে, সে ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এই যে গাঁদা ফুলগুলো দেখুন এইবার একটু বেশ বড় বড় হয়েছে। অনেকটা দেরি করে লাগিয়েছিলাম বলে ফুলটা হতে অনেকটা টাইম লাগলো, তো সেই জন্য কয়েকটা ফুল তুলে নিয়েছি। ঠাকুর ঘরে পুজো দিয়ে চলে এসেছি নিচে, একেবারে রান্নাঘরে। বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আজকে মাছের ঝোল হবে, আলু আর ফুলকপি দিয়ে কথা ছিল, কিন্তু তারপরে দেখি চিকেন এসছে। তো কিছু করার নেই, এরকম এক একদিন হতেই পারে। সেজন্য একেবারে সমস্ত কিছু মশলা করে নিয়েছি। চিকেনটাকেও ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি লবণ আর হলুদ একটু তেল দিয়ে। আর এদিকে মশলাটাও একটু বেশ খানিকটা কষিয়ে নিচ্ছি। এই মশলাটা একটা মানে অর্ধেকটা দিয়ে দেবো মাছের ঝোলের জন্য, আর বাদবাকিটা চিকেনের জন্য যাবে। আর এদিকে হচ্ছে পুঁই শাকের আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি মাছের তেল দিয়ে। শাকটাও বেশ হয়ে এসছে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এই যে খানিকটা মশলা তুলে নিয়েছি, এবার আর বাদবাকি মশলার মধ্যে মাংসটা দিয়ে দেব। মাংসটা একটু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে একেবারে লোতে করে ওটাকে হতে দেব। আর এদিকেও ফুলকপি আর আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম, আর মাছ ওই মশলাটার মধ্যে ফুলকপি আর আলু দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আসলে জীবনে তো সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যা থেকে কিভাবে নিজেকে বের করা যাবে বা কিংবা সেই সমস্যাটা কিভাবে সমাধান করতে হবে সেটা কিন্তু নিজেকেই বুদ্ধি খাটিয়ে বের করে নিতে হয়, নাহলে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হয় নিজেকে। কারণ তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে, অন্য কেউ সমস্যা সমাধান করতে আসবেও না, আর উল্টে বরং আরও দু চারটে কথা শুনিয়ে যাবে। তার থেকে সব কিছু নিজেই করা ভালো, আর নিজের জিনিসটা সবসময় নিজে করতে পারলে কিন্তু সেটা ভীষণই ভালো হয়।
ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। এপাশে চিকেনটাও কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছি। গরম জলটা দিলে বেশ সুন্দর করে চিকেনটা সেদ্ধ হয় আর খেতেও বেশ ভালো হয়। যে কোনো তরকারিতে যদি একটু গরম জল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেশ ভালো হয়। একটু ঢাকা দিয়ে দিয়েছি, চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাক। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরের জন্য খাবারটা নিয়ে নিয়েছি। এখানে আমি আর কোনো কিছুই নিইনি, একটু শাক ছিল শাক নিয়েছি আর ওই চিকেন নিয়েছি, আর ওইসব মাছের ঝোল টোল কোনো কিছুই নিইনি, কারণ আমার বেশি হাবিজাবি ওসব অত ভালো লাগে না। একটা দুটো সিম্পল রান্না হবে ব্যাস, ওতেই আমার ভালো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর এতটা পরিমাণ ঠান্ডা লাগছিল সেটা আর বলে বোঝানো যাবে না, ওই জন্য গায়ে একেবারে চাদর মুড়ি দিয়ে দিয়েছি। থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এবার ওগুলোকে মুছে রেখে দেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাবো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ব্লগের যদি আপনাদের কোনো কিছু একটু ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক ভালো ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। আপনারা এভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন, যাতে আমি অনেকটা পথ অতিক্রম করতে পারি। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু একটা পাও এগোতে পারবো না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমার সাথে আছেন বলে, আমার পাশে আছেন বলে আমি মনের জোর বাড়িয়ে এতটা দূর এগোতে পেরেছি। জানি না সাফল্য কবে আসবে কিংবা পাবো কি না আদৌ, সেটা তো পরের ব্যাপার, কিন্তু চেষ্টা করে যেতে ক্ষতি কী? চেষ্টা মানুষকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সব কিছু তো আর এইটা করে আমি অনেকটা জিনিস শিখতে পারবো, মানে নিজেকেও অনেক কিছুর মধ্যে ব্যস্ত রাখতে পারবো, যাতে আমার মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা না আসে। তো সমস্ত কিছু বিকেলবেলা গুছিয়ে গাছিয়ে একটু গাছে জল দিয়ে দেবো। গাছের গোড়াগুলো দেখছি শুকিয়ে গেছে। শীতকালে যেহেতু তেমন বেশি জল দিতে হয় না, অনেক দিন পরপর পরপর দিই গাছের গোড়াগুলো একটু শুকিয়ে গেলে। তো তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
গাছগুলোতে জল দিতে গিয়ে দেখছি একটু মানে মাটিগুলো নিচের দিকে পড়ে যাচ্ছে, তো সেগুলোকে একটু ধুয়ে নেব। আর ওই বিটের উপরে দেখছি একটু ময়লা হয়েছে, সেটাও একটু হাত দিয়ে পরিষ্কার করে নেব। এই রাবার প্ল্যান্ট গাছটা অনেক দিন ধরে এনে রেখেছি, এটাকে একটা আলাদা টবে লাগাবো বলে আর লাগানো হয়ে উঠছে না। গাছ প্রত্যেককেই ভালোবাসে, এমন কোনো মানুষ নেই যে গাছ ভালোবাসে না। আর এইসব গাছগুলো ঘরে এনে লাগালে বেশ ঘরের সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, অনেক ক্ষেত্রে ঘরের নেগেটিভিটি দূর হয়ে পজিটিভিটিও তৈরি হয়। স্নেক প্ল্যান্ট যেমন অক্সিজেন দেয় প্রচুর পরিমাণে। আর এভাবেই সুন্দর করে আমার ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, ধন্যবাদ।